বাসন্তী পুজোর নবমী উপলক্ষে মা আনিয়েছিল আমাদের খড়গপুরের দাদা বৌদির বিরিয়ানি, আর আমি বাড়িতে বানিয়েছিলাম ChickenChap। আচ্ছা, আমার ChickenChap-এর রেসিপিটা কারা কারা মিস করেছো অবশ্যই গিয়ে কিন্তু দেখে নিও। তো দেখো সেদিন তার পরের দিন হচ্ছে মেয়ের স্কুলে যখন গেলাম তখন দেখলাম নোটিশ দিয়ে দিয়েছে, টাইমিংসগুলোর একটু এদিক ওদিক হয়েছে, চেঞ্জেস হয়েছে। তো দেখো মেয়ের যে ফ্রেন্ড স্নেহা, স্নেহার হাত ধরে ধরে মেয়ে কি সুন্দর নিয়ে আসছে, ওরা ঢোকার সময়ও কিন্তু একে অপরের হাত ধরে ধরে ঢুকেছিল। দেখো এরা হচ্ছে বারমুন্ডা ট্রায়াঙ্গেল, তিনজন ফ্রেন্ড, বুঝেছো? একটা হচ্ছে আমার মেয়ে পর্ষিয়া, আর একটা হচ্ছে মেয়ের ফ্রেন্ড স্নেহা, আর আরেকজন হচ্ছে শ্রেয়াংশ। তো ওরা হচ্ছে আপাতত এখন ফ্রেন্ড, আরো ফ্রেন্ডশিপ বাড়ানো আরো বাকি আছে। তো দেখো সেদিন হচ্ছে ভাই আমাকে আনতে গেছিল স্কুল থেকে, কারণ যেহেতু আমি এখানে মায়ের কাছে ছিলাম তাই জন্য সেদিন ভাই আনতে গেছিল, কারণ আমার বড় একদমই টাইম হবে না, আর ভাইয়ের সেদিন অফ ডেও ছিল তাই। তো দেখো ফেরার সময় আমার ম্যাও কিভাবে জড়িয়ে ধরে মামাইকে, মানে মামাইয়ের সাথে মানে তাতের সাথে সাথে আসছে, দেখো খুব এনজয় করেছিল কিন্তু তাতে যে স্কুলে আনতে গেছিল। আচ্ছা তোমাদের কার কার এরকম হতো? শোনো আমার কিন্তু এরকম হতো, বাড়িতে বাবা মা ছাড়া অন্য কেউ যদি হচ্ছে টিউশন থেকে বা স্কুল থেকে আনতে যেত বা দিতে যেত, সেদিন কিন্তু একটা আলাদাই এক্সাইটমেন্ট থাকতো। আর তারপরে যদি টুকটাক কিছু কিনে দিত তারা, উফ। তো দেখো মেয়ের সেদিন স্কুল থেকে কয়েকটা জিনিস দিচ্ছিল, দুটো বুকস দিয়েছিল আর এরকম একটা ডায়েরি দিয়েছিল। তো দেখো বুকস গুলোতে ফার্স্ট টার্ম এক্সামিনেশনে কি কি দেবে না দেবে সেগুলো সমস্ত কিছু লেখা ছিল। আর বাড়িতে মা বানিয়েছিল ব্রেকফাস্টে চাউমিন, আর মায়ের হাতের চাউমিন তো আমার দারুণ লাগে, অসাধারণ লাগে। তো দেখো এখানে তারপরে ডায়েরিতে ফার্স্ট পেজটা ওরা ফিল আপ করতে বলেছিল, তাই আমি ফিল আপ করছিলাম। আর এইদিকে বরের জানি না কি হয়েছে, ওর কানটা না খুব ব্যথা, মানে বাদিকের কানের গোড়া, মানে বাদিকের কানের যে কানের গোড়ার যে জায়গাটা ওইটা মারাত্মক পরিমাণে ব্যথা। মানে ওকে কোনো সময় না কি বলতো, আমি তাও এরকম বলি আমি আর পারছি না, সহ্য করতে পারছি না, এরকম টাইপের বলি, কিন্তু ও এতটাই স্ট্রং, ও ফট করে ভেঙে পড়ে না। কিন্তু ও যখন এই কথাটা বলে তখন সত্যি টেনশন লাগে না। মানে যারা আমরা খুব সহজে ভেঙে পড়ি তাদের থেকে যারা বেশি স্ট্রং তারা যদি এরকম ভেঙে পড়ার মতন কথাবার্তা বলে তাদের ইয়েতে কিন্তু টেনশনটা বেশি হয়। তো দেখো তারপরে মা এখানে দেখতে পাচ্ছিল তো মা সেক দিয়ে দিচ্ছিল নুনের পোটলা একটা গরম করে। তো দেখো তারপরে অনেকদিন পর সেই ছোটবেলায় একটা স্মৃতি ফিরে আসলো, সেটা হচ্ছে পাড়ার থেকে কুলফিওয়ালা যাচ্ছিল। কুলফিওয়ালার থেকে তিনটে কুলফি কিনলাম আমার জন্য, ম্যাওয়ের জন্য আর নিনির জন্য। সরি আমি কি কিনলাম, মাই কিনেছিল আমাদের জন্য। তো দেখো আমরা কুলফি খাওয়ার পরে এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি লাঞ্চ মেনুতে কি কি হয়েছিল। মা বানিয়েছিল ডাল, আলু সেদ্ধ মাখা, মাছের ঝোল, আলু ভেন্ডি ভাজা, আর ওইদিকে দেখলে আমের পাতলা টক। আচ্ছা আলু সেদ্ধ মাখাটা হচ্ছে আমার বরের জন্য, কারণ আমার বরের ভেন্ডি খাওয়া বারণ, সেই জন্য। তারপরে দেখো সেই শর্মা সুইটস অ্যান্ড স্ন্যাক্স এর দোকানে এসেছিলাম আমরা এই ফাপড়া জিলেপি এগুলো খাওয়ার পরে যখন জিলেপি হচ্ছে বাড়িতে নিয়ে যাব তখন দেখছি জিলেপি একদম শেষ হয়ে গেছে। তাই ওদেরকে বললাম যে আমাদের কটা জিলেপি লাগবে, তাই জিলিপি যে বানায় উনি চলে গেছিল আর কি, তো ওনাকে আবার ডাকিয়ে আনা হলো। আর এই দেখো এদিকে জিলিপি বানাচ্ছে, আমি তোমাদেরকে এই পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা শোনো, তোমরা যদি হচ্ছে মানে বেস্ট খড়গপুরের সব থেকে বেস্ট জিলিপি যদি খেতে চাও, তাহলে এই দোকানের অ্যাড্রেসটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি কোথায়। সেটা হচ্ছে মালঞ্চ রোডে উম প্রজাপতি ঘর, তোমরা জানো তো? প্রজাপতি ঘরের দিকে যখন তোমরা যাচ্ছ তখন রাইট সাইডে একটা পড়বে হচ্ছে শর্মা সুইটস অ্যান্ড স্ন্যাক্স বা জগদম্বা স্টোরসও তোমরা বলতে পারো, ওদেরই আর কি দোকান শর্মা সুইটস অ্যান্ড স্ন্যাক্স। ওরা কিন্তু না বেশ দারুণ দারুণ খাবার মানে টুকটাক কিছু ডিশেস বানায় আর কি, যেমন জেলেবি, ফাপড়া, তারপরে ধোকলা, ইডলি সকালবেলা বানায় হচ্ছে। ও আচ্ছা, এইটা আর একটা সুন্দর ডিশ, এটা হচ্ছে মানে সবগুলো ডেজার্ট আইটেম বা এরকম স্ন্যাক্স টাইপের আইটেম এরকম বানায়। এইটাকে গুজিয়া বলেছে ওরা, এটা কিন্তু দারুণ খেতে, মানে অনেকটা সেই পুলি মতন হয় না, অনেকটা বালুশাহী মতন হয় না, ঠিক তেমন খেতে। ভিতরে একদম খুব সুন্দর নাটস টাটস গ্রেট করে ক্ষীর দিয়ে একটা মন্ড করে ভিতরে একটা স্টাফিং, দারুণ। তো তারপরে দেখো আমাদের বাড়ির সামনের থেকেই না এই বাসন্তী পুজোর ফাংশন টাংশন সমস্ত কিছু দেখা যায়। দেখো বাবা বসে বসে দেখছিল। আমরাও এরকম ছোটবেলার থেকেই যখন এখানে ফাংশন হতো, পড়াশোনা কমপ্লিট করার পরে আমি, মা, বাবা, ভাই আমরা চারজন মিলে উঠোনে চেয়ার পেতে দেখতাম। তো দেখো সেদিনের রাত্রের মেনু কি কি ছিল। রাত্রের মেনু ছিল কড়াইশুটির কচুরি আর কষা কষা আলুর দম। আচ্ছা, এই রেসিপিটা তোমাদের সাথে এইবার আর শেয়ার করলাম না, কারণ এটা তো আমি অলরেডি শেয়ার করেছি তাই জন্য। আর দেখো এখানে মা আনাতে দিয়েছিল আমাদেরকে ওই শর্মা সুইটস অ্যান্ড স্ন্যাক্স থেকে এই গোলাপ জামুন আর জিলেপিটা, তো যেটা বানিয়ে দিচ্ছিল আমাদেরকে তখন সেটা। তো দেখো এই কচুরিটা যা ফ্লাফি হয়েছিল আর এত টেস্টি হয়েছিল, ভিতরে একদম ঠাসা পুর, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, এই গোলাপ জামুনের ভিতরের কালারটা দেখো, দেখতে পাচ্ছ একদম ঘি ঘি মতো, মানে তোমরা যখন খাবে না হালকা একটা ঘিয়ের স্মেল আসবে। তো আমার এই ছোট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট জানিও। টাটা।